এ সংসার জীবনে সবসময় খুশি থাকার, আনন্দে থাকার, ক্ষোভ মুক্ত থাকার রহস্যটা কি বলুন তো? আপনাকে সব সময় তৈরি থাকতে হবে, তৈরি থাকতে হবে একা থাকার জন্যে। কারণ দেখবেন এই সংসারে কিছু লোক হঠাৎই বদলে যায়। আজ আপনি তাদের জন্য গুরুত্বপূর্ণ হতেই পারেন, কিন্তু কাল আপনি তাদের জন্য কিচ্ছুটি নয়। মানুষ বদলায়, সম্পর্ক বদলায়, আর এটাই হলো জীবনের আসল রূপ। শ্রীমা সারদা দেবীর জীবন আলোকে তিনটি কথা এই পর্বে জেনে নেওয়ার চেষ্টা করব, যে কথাগুলো মেনে চললে আপনি আপনার জীবনে সব সময় আনন্দে থাকতে পারবেন। তাই এই ভিডিওর শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। ভিডিও শেষ পর্যন্ত থাকলে আশা করি আপনার ভালো লাগবে। শ্রীমা সারদা দেবীর এক স্ত্রী ভক্ত একদিন মায়ের কাছে এসে বললেন যে যেহেতু তার সন্তান নেই, সেই জন্যে সে অন্য একটি পুত্র সন্তানকে মনের মতো মানুষ করতে চায়। এ কথা শুনে শ্রীমা বললেন, অমন কাজটি ভুলেও করো না মা, যার ওপরে যেমন কর্তব্য সব করে যাবে, কিন্তু ভালো এক ভগবান ছাড়া আর কাউকে বেসো না। ভালোবাসলে অনেক দুঃখ পেতে হয় গো। শ্রীমা অনেক দুঃখ থেকে এই কথাটি বলেছিলেন। শ্রীমা তখন সে ভক্তকে রাধুর প্রসঙ্গ তুলে বললেন যে দেখো না, আমি রাধুকে নিয়ে মায়ায় কত ভুগছি। রাধুর স্বাস্থ্য এবং স্বভাব ছোটবেলায় ভালোই ছিল। তার বালিকা সুলভ সরল ব্যবহার সকলকেই মুগ্ধ করত। ভবিষ্যতের জন্য তার কোনো ভাবনাও ছিল না এবং অর্থের প্রতি তার কোনো স্পৃহাও ছিল না। রাধু শ্রীমাকে মা বলে ডাকতো আর নিজের গর্ভধারিণীকে বলতো নেড়িমা, কেননা পাগলি মামির মাথা প্রায় ন্যাড়া থাকতো। শ্রীমাকে নিজের জিনিস দুহাতে বিলাতে দেখে রাধুর মা হিংসায় জ্বলে পুড়ে মরতেন। কখনো কখনো তিনি বলতেন যে সব দিয়ে ফেললে গা, পরে রাধির কি উপায় হবে। আবার কখনো কখনো নিজের কন্যাকে সম্বোধন করে বলতেন, ঠাকুরজি অন্যকে সব দিয়ে দিচ্ছে, তোর জন্য তো আর কিচ্ছুটি রাখছে না, তুই কেন ওখানে পড়ে আছিস, চলে আয় আমার ঘরে। তার এই সমস্ত কথায় রাধু বিরক্তি প্রকাশ করতে এবং ভর্ৎসনা করে তাকে দূরে সরিয়ে দিয়ে মায়ের কাছে চলে আসতো। কিন্তু এই রাধুই পুরো পাল্টে গেল বিয়ের পরে। বিয়ের পরে তার অসুখের মাত্রা ক্রমশ বাড়তে লাগলো, মেজাজও রুক্ষ হয়ে গেল। তাই শ্রীমা এই সময় একদিন কেদারবাবুকে বললেন, কি জানো বাবা, আগে না ও বেশ ভালো ছিল, আজকাল নানান রোগ, আবার বিয়েও হলো, এখন ভয় হয় পাগলের মেয়ে শেষে পাগল না হয়, শেষটায় কি একটা পাগলকে মানুষ করলুম গো। উদ্বোধনের বাড়িতে একদিন শ্রীমা সারদা দেবী গভীর দুঃখ প্রকাশ করে একজনকে বলছেন, দেখেছ ঠাকুরের কি লীলা, মায়ের বংশটি আমায় কেমন দিয়েছেন, কি কুসঙ্গই করছি দেখো। এইটি তো পাগলি, অর্থাৎ ছোট মামির কথা মা বলছেন। ছোট মামি তো পাগলি, আর এটি অর্থাৎ নলিনী দিদি, সেও পাগল হওয়ার গতিক হয়েছে। আবার ওই দেখো না আরেকটি রাধু, কাকেই বা মানুষ করেছিলাম, এতটুকুও বুদ্ধি নেই। ওই বারান্দায় রেলিং ধরে দাঁড়িয়ে আছে, কখন স্বামী ফিরবে। মনে ভয়, ওই গান বাজনা যেখানে হচ্ছে পাছে ওইখানেই ঢুকে পড়ে। দিন রাত সামলে নিয়ে আছে। কি আসক্তি মা, ওর যে এত আসক্তি হবে তা তো জানতুম না। এত আসক্তি থাকলে যে ভালো থাকা যায় না, খুশি থাকা যায় না, আনন্দে থাকা যায় না। জীবনে খুশি থাকতে গেলে, আনন্দে থাকতে গেলে তিনটি কথা মেনে চলতেই হয়। প্রথম, আসক্তি শূন্য হতে হয়, অর্থাৎ সবার উপরে কর্তব্য পালন করো, কিন্তু ভালোবাসো সেই এক ভগবানকে। রাধু একদিকে যেমন শ্রীমায়ের দেহ ধারণের অবলম্বন, আবার অন্যদিকে মায়ের জীবনের একটা দিক প্রকাশের উপলক্ষ মাত্র। সংসারের নানান ঝুট ঝামেলার মাঝে, সংঘর্ষের মধ্যে জীবনের এই মহত্বগুলো ফুটে উঠেছিল রাধুকে কেন্দ্র করেই। সংসারের নানান জটিলতার মাঝখানে থেকেও যে ক্ষোভমুক্ত আনন্দময় জীবন যাপন করা যায়, তার দৃষ্টান্ত স্থাপন করতে মা পেরেছিলেন রাধু ছিল বলেই। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের নির্দেশ, আগে খুঁটি পাকড়াও। এই খুঁটি পাকড়াতে জানলে সংসারের অশান্তি আপনাকে গ্রাস করতে পারবে না। সংসারের হাজার অশান্তির মাঝখানে থেকেও আপনি কিন্তু খুশি থাকতে পারবেন। আর তৃতীয় কাজটি আপনাকে যেটি করতে হবে সেটি হলো নিজেকে সময় দিতে হবে। সংসারের হাজার কাজের মাঝখানে থেকেও আপনাকে নিজের সাথে নিজের সময় কাটাতে হবে। কিন্তু কিভাবে আপনি সময় কাটাবেন সেই দৃষ্টান্তও যে মা স্থাপন করে দিয়ে গেছেন। শ্রীমা সারদা দেবী ঐশ্বর্য বিশেষ দেখাননি, কারণ ঐশ্বর্যটা ছিল তার অলঙ্কার, তিনি নন। যে ঐশ্বর্য দেখতে চায় সে মাকে চায় না। সাধারণ মানুষ তো ঐশ্বর্য দেখলে তাকে ভুলে যেত, কিন্তু কিভাবে আপনি নিজের সাথে সময় কাটাবেন সেই দৃষ্টান্ত স্থাপন করে গেছেন শ্রীমা সারদা দেবী। শ্রীমা সেই জন্যে ঐশ্বর্য বিশেষ প্রকাশ করেননি, কারণ ঐশ্বর্যটা তার অলঙ্কার মাত্র, তিনি নন। যে ঐশ্বর্য দেখতে চায় সে মাকে চায় না। সাধারণ মানুষ ঐশ্বর্য দেখলে মাকে ভুলেই যেত। তাই তিনি শুধু গরিব সাধারণ গ্রামের বিধবা বামনি সেজে মা রূপটি নিয়েই ধরা দিয়েছেন সকলের কাছে।
ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পর্ব এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের পর্বে। আজকের পর্বের উপস্থাপনা ভালো লেগে থাকলে লাইক বাটনটি প্রেস করে দিতে ভুলবেন না, আর আপনার মতামতটি কমেন্টস বক্সের মধ্যে জানালে আমাদের ভালো লাগবে। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিতে পারেন, তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশনটি চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের পর্বে। নমস্কার।